বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম এমপি নিউইয়র্কে এক সভায় বলেছেন, দেশ দুর্নীতিতে ছেয়ে গেছে। রাজনৈতিক ব্যক্তিবর্গের চেয়ে আশি শতাংশ সরকারি কর্মকর্তা কর্মচারীরা দুর্নীতির সাথে জড়িত। এছাড়াও তিনি দাবি করেন যে শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র চলছে। বিস্তারিত এইচ কে সোহাগের রিপোর্টে।
সরকারি কর্মকর্তার অফিস পিয়ন থেকে শুরু করে বস পর্যন্ত আশি ভাগ দুর্নীতিবাজ।
কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক প্রতিমন্ত্রী মির্জা আজম এমপি তার পরিবার নিয়ে ব্যক্তিগতভাবে যুক্তরাষ্ট্র সফর করলেন। তার এই সফরকালে একাধিক সভা সমাবেশে যোগ দিয়েছেন। মির্জা আজম এমপি মঙ্গলবার সন্ধ্যায় যোগ দেন বঙ্গবন্ধু ফাউন্ডেশন যুক্তরাষ্ট্র শাখা আয়োজিত মতবিনিময় সভা। জ্যাকসন হাইটসের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আব্দুল কাদের মিয়া।
দৌড়ে গিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন সেদিন সে সে সকল মুক্তিযোদ্ধাবৃন্দ এবং বঙ্গবন্ধু ফাউন্ডেশনের নেতৃবৃন্দ এবং বিশেষ করে জামালপুর জামালপুর সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন সময়ে যারা নেতৃবৃন্দ আছেন, আমাদের শ্রদ্ধেয় গেন্দা ভাই আছেন, সকলের সাথে আমার একটা খুব সুন্দর সম্পর্ক অনেক আগে থেকে রয়েছে।
সভায় মির্জা আজম বলেন, বর্তমান সরকারের আমলে রাজনৈতিক ব্যক্তিবর্গের চেয়ে আশি শতাংশ সরকারি কর্মকর্তা কর্মচারীরা দুর্নীতির সাথে জড়িত।
সরকার কখনো দুর্নীতি বন্ধ করতে পারবে না। দুর্নীতির বিরুদ্ধে সামাজিক আন্দোলন দরকার। এখন দুর্নীতিবাজ কারা? দুর্নীতিবাজ শুধু রাজনীতিবিদরা দুর্নীতি করে না, সরকারি আমলা তারা দুর্নীতিবাজ, জনপ্রতিনিধি স্থানীয় সরকারের তারা দুর্নীতিবাজ, সরকারি কর্মকর্তার অফিস পিয়ন থেকে শুরু করে বস পর্যন্ত আশি ভাগ দুর্নীতিবাজ। এবং যদি বলি ছাত্র, শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, কলেজ, সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধান নাইনটি পার্সেন্ট দুর্নীতিবাজ। এবং শুধু তাই নয়, যারা কোনো সরকারি দায়িত্বে নাই, এলাকার মাতবর প্রভাবশালী লোক সালিশ দরবার করে তারাও ঘুষ খায়। অতএব এই দুর্নীতিটা সরকারের পক্ষে বন্ধ করা সম্ভব না। দুর্নীতি নিয়ন্ত্রণ করার জন্য সরকার পদক্ষেপ নিয়েছে। এবং একটা জিনিস মনে রাখবেন, বেনজির বহুত ক্ষমতাধর ব্যক্তি, বেনজির যদি দুর্নীতি করে ছাড় না পায়, অন্য কারো ছাড় পাওয়ার কোনো কথা না।
দেশের অনেক স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের প্রধানগণও দুর্নীতিবাজ বলেও তিনি দাবি করেন। মির্জা আজম অভিযোগ করে বলেন, বিএনপি ক্ষমতায় থাকাকালে বহুবার জননেত্রী শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করেছেন। ভবিষ্যতেও শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করা হবে এবং তার পরিকল্পনা হচ্ছে যুক্তরাষ্ট্র থেকেই, এমনও দাবি করেন মির্জা আজম।
এই বাংলাদেশকে তারা পাকিস্তান বানাতে চায়। এর জন্য এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আপনারা যারা প্রবাসী আছেন, এই আমেরিকাতে যারা আছেন, সেই ষড়যন্ত্রের মূল ঘাঁটি কিন্তু এই আমেরিকা। অতএব এই জায়গা থেকে আপনাদের সাধ্য মতো যে যার জায়গা থেকে বাংলাদেশ বিরুদ্ধে সেই অপশক্তির বিরুদ্ধে আপনারাও সোচ্চার থাকবেন।
মতবিনিময় সভায় বাংলাদেশ কনসাল জেনারেল নাজমুল হুদা সহ প্রবাসে বসবাসরত বীর মুক্তিযোদ্ধা ও সেক্টর কমান্ডারগণ উপস্থিত ছিলেন। S K Sohag, Time Television, New York.